ওয়ায়াকুলু ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা।
সেদিন আমার সামনে আপনার সামনে পূর্ণাঙ্গ জীবনের অন্যায় যা করছি, নেক আমল যা করছি, একটা ডায়েরি আমার সামনে আপনার সামনে, একটা কিতাব আমার সামনে এবং আপনার সামনে
উপস্থাপন করে দিবেন আল্লাহ। সামনে যখন কিতাব চলে আসবে তখন আমি আর আপনি বলবো, হায় আয় আল্লাহ, এটা কেমন কিতাব যে কিতাবের মধ্যে কোনো ছোট বড় কোনো কিছুকে ছাড় দেন নাই। আল্লাহ, এটা কেমন কিতাব যে কিতাবের মধ্যে অমুকখানে একটা গুনাহ করছিলাম, পৃথিবীর কেউ দেখে নাই, সেই ছোট্ট গুনাহটাও কি আপনি লিপিবদ্ধ করে রাখলেন।
সেদিন বলতে থাকবো আফসোসের সাথে, ওয়ায়াকুলু ওয়াউদিয়াল কিতাব ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফি ওয়ায়াকুলু। সেদিন আমার সামনে এবং আপনার সামনে ওই কিতাবটা যখন আল্লাহ তাআলা উপস্থাপন করবেন, বলবো মালি হাযাল কিতাব, আয় আল্লাহ এটা কেমন কিতাব যে কিতাবটা আমার সামনে আপনি আনলেন,
যেখানে মালি হাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতাও, যেখানে ছোট আমলটাও কে ছাড়ে নাই, বড় আমলটাও কে ছাড়ে নাই, সব লিপিবদ্ধ করে রাখলেন।
সব আমার আপনার বদ আমল বলেন, নেক আমল বলেন, সব কিছু
কিতাবের মধ্যে ফুটে উঠবে। আর আমি আর আপনি হায় আফসোসের সাথে আফসোস করতে থাকবো, আল্লাহ গুনাহ তো করলাম, একটা গুনাহ আমার বিরুদ্ধে, একটা গুনাহও কি ছাড় দেওয়া গেল না।
সেদিন এরকম ভাবে সাক্ষী দিতে থাকবে। কয়টা জিনিস বললাম বলেন? আটটা জিনিস। এক নম্বরে গুনাহ করলে জমিন সাক্ষী দিবে, দ্বিতীয় নম্বর হাত সাক্ষী দিবে, তৃতীয় নম্বর পা সাক্ষী দিবে, চার নম্বর
চোখ সাক্ষী দিবে, পাঁচ নম্বর কান সাক্ষী দিবে, ছয় নম্বরে চামড়া সাক্ষী দিবে, সাত নম্বর দুজন সম্মানিত ফেরেশতা আমার বিরুদ্ধে আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, আট নম্বর রব্বুল আলামিনের সামনে সারা জিন্দেগির বদ আমল নেক আমলের মতো একটা কিতাব আল্লাহর সামনে উপস্থাপন করবে। বলেন গুনাহ করার কি আর সুযোগ আছে? কোন সুযোগ আছে?
তাহলে আজ থেকে প্রতিজ্ঞা করেন, আজ থেকে ওয়াদাবদ্ধ হন, গুনাহ করা যাবে না। কারণ গুনাহ করলে লুকানোর কোনো পথ নাই, গুনাহ করলে লুকানোর কোনো পথ নাই, গোপন করার কোনো পথ নাই। আল্লাহ জানেন, কেউ জান না জানলেও আল্লাহ জানেন,
দুজন ফেরেশতা জানেন। আরে হাত পা সব কিছু আমার বিরুদ্ধে আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। সেদিন বলেন কোথায় যাবেন?
এই জন্য আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা হাদিস আছে, বদ আমলকারীদেরকে রব্বুল আলামিন সেদিন যখন এই আমলনামা দিবে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বদ আমলকারী যারা আছে এদেরকে বাম হাতটা পিছনে নেবে। কোথায়? পিছনে।
পিছনে নিয়ে এই পিছনের পিঠটাকে ফেরে হাতটাকে হাতটাকে বের করবে, যেন বের হওয়া যায় এবং ঢোকা যায়,
এমন ভাবে ছিঁড়বে, ছিঁড়ে তাদের হাতটাকে বাহিরে রাখবে। বাহিরে রাখার পরে ওই আমল নামাগুলো তাদের বাম হাতে পিছন দিক দিয়ে দিবে।
আর সেদিন চিৎকার করতে থাকবে, আল্লাহ এমন আমল আমি চাই না, কেমন আমল নামা দিলেন, এই আমল নামাটা যদি আমাকে না দেওয়া হতো কতই না ভালো হতো।
সেদিন আমি আর আপনি আফসোসের সাথে আমল নামা নিয়ে পৃথিবীর কিয়ামতের ময়দানে এদিক সেদিকে ঘুরতে থাকবো, কিন্তু কোথাও পারাপার হওয়ার সুযোগ নাই। সেদিন ধরা খেয়ে যাব।
কোরআনে কারীমের মধ্যে আরো আল্লাহ বলেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া।
আয় রব্বুল আলামিন, আমাকে এটা কেমন আমলনামা দিলেন যে আমলনামাটা বাম হাতে দিলেন। এই আমলনামাটা যদি আজ আমাকে না দেওয়া হতো কতই না ভালো হতো। ওই সূরার মধ্যে আরো আছে ইয়া লাইতানি, ওই সূরার মধ্যে আরো আছে হালাকা আন্নি সুলতানিয়া, যে আল্লাহ আজ আমার রাজত্ব, ধন সম্পদ, এই জমিদারি, এই বরত্ব কোথায় গেল। সেদিন আমি আর আপনি আফসোসের সাথে রব্বুল আলামিনের সামনে আফসোস করে এগুলা বলবো,
আল্লাহ এই আমলনামাটা দেওয়ার আগ পর্যন্ত যদি আমার সব কিছু ধ্বংস হয়ে যেত কতই না ভালো হতো।
সেদিন আমি আর আপনি আল্লাহর সামনে আফসোসের সাথে এগুলা বলতে থাকবো, কিন্তু কোনো কাজে আসবে না। ওই সূরার মধ্যে আল্লাহ বলেন, খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু।
এই ফেরেশতারা, এই গুনাহগার বান্দাটাকে ধর ধর ধরে ফেল। ধরে কি করবে? খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু। ওই যেমন দুনিয়ার কোন অপরাধীরা আছে না,
পুলিশরা ধরে, কয় ধইরা আন ফাঁড়িতে, পুলিশ ফাঁড়িতে, পুলিশ ফাঁড়িতে আইনে চালান কর যে জেলে, জেলে থেকে যদি কঠিনতম কঠিন অপরাধ করে কারাগারে পাঠা, কারাগার থেকে দেখে যদি এর থেকেও বেশি অন্যায় করে ওরে আয়নাঘরে পাঠা,
তারপরে আয়নাঘর থেকে বিভিন্ন আকারে তাকে নির্যাতন করে, জুলুম করে। কিয়ামতের ময়দানে মনে করেন
দুনিয়ার সামান্য তো একটা জেল জুলুম, একটা আয়না ঘর, কিন্তু হাসরের ময়দানে বিচারের পরে আল্লাহ যে আয়না ঘরের মধ্যে ঢুকাবেন, যে আয়না ঘর থেকে বের হওয়ার কোনো সুযোগ নাই।
এই জন্য আল্লাহ বলেন সুম্মাল জাহিমা সাল্লু, ওকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ কর। তারপরে কি বলেন? সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু।
এই ফেরেশতারা, এই জাহান্নামীকে, এই অপরাধীকে, এই নাফরমানকে সত্তর গজ শিকল দ্বারা বেঁধে ফেলো। কয় গজ? আমারে আপনার বাড়লে দশ গজের বেশি লাগবে? দশ গজের বেশি লাগবে না। সেদিন সত্তর গজ শিকল দ্বারা বানবে। কেমনে বানবে জানেননি?
হাদিসের বর্ণনা আছে যে পিছনের রাস্তা দিয়ে শিকলটাকে ঢুকাইয়া এই নাকের আপনার এই দুই ফাঁকার মাঝে দিয়ে শিকলটা বেঁধে ফেলবে,
দুইটাকে একসাথে অ্যাডজাস্ট কইরা শক্ত করে বেঁধে ওই সত্তর গজ শিকল দ্বারা আমাকে আপনাকে পেঁচাবে, মোড়াবে, মোড়ায় বলবে খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু, এই নাফরমানকে আর জাহান্নামের উপরে রাখিস না, হাশরের ময়দানে রাখিস না, বরং এই ব্যক্তিকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ কর। তা জাহান্নামে যাবেন না জান্নাতে যাবেন বলেন? জান্নাতে যাওয়ার ইচ্ছা আছে?
তা জান্নাতে যদি যাওয়ার ইচ্ছা হয় মুখ দিয়ে বললে হবে না রে বাবা, কাজ করতে হবে, গুনাহ ছাড়তে হবে।
গুনাহ যদি ছাড়তে পারেন, নেক আমল যদি করতে পারেন, তাহলে আপনার আশা আছে, ভরসা আছে। হয়তো বলতে পারেন আল্লাহ গুনাহ তো করে ফেলাইছি, তওবা করি। তওবা যদি আল্লাহর কাছে কবুল হয় একদিন না একদিন যেতে পারবেন জান্নাতে। ছোট্ট একটা ঘটনা বলি, মুসা আলাইহিস সালামের জামানায় বৃষ্টি নামে না। মুসা আলাইহিস সালাম দোয়া করছেন আল্লাহ বৃষ্টি দেন, সালাতুল ইস্তিসকার নামাজের জন্য মরুভূমির মধ্যে চলে গেছে, বৃষ্টি নামে না। রসুল আল্লাহর নবী দোয়া করতেছেন আল্লাহ একটু বৃষ্টি দেন।
মুসা আলাইহিস সালাম বলেছেন উম্মতদেরকে, তোমরা যদি মরুভূমির মধ্যে আমার সাথে গিয়ে নামাজ পড়ো আল্লাহ বৃষ্টি দিয়ে দিব।
নবী মরুভূমির মধ্যে গিয়ে নামাজ পড়তেছেন, দু হাত তুলে দোয়া করতেছেন, কিন্তু বৃষ্টি নামে না। আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসলো, ওহী আসলো, হে মুসা, তোমার এই ময়দানে এমন একটা লোক আছে যে ময়দানে একবারও আল্লাহ বলে ডাক দেয় নাই, এমন একটা লোক এই ময়দানের মধ্যে আছে।
একবারও কি বলে নাই? আল্লাহ বলে জীবনে ডাক দেয় নাই, নেক আমল বলতে তার জীবনে কখনো হয় নাই, নেক আমলই করে নাই। ওই ব্যক্তিটা যদি এই মজমা
থেকে উঠে যায় আল্লাহর পক্ষ থেকে বৃষ্টি আসবে। হে মুসা, তুমি আলান করো, এই ব্যক্তিটা যদি এই মজমা থেকে উঠে যায় তাহলে রব্বুল আলামিন বৃষ্টি দিবে।
মুসা পয়গম্বর উঁচু এক স্থানে যে বলল, এই মজমার মানুষরা শোনো, এই মজমায় এমন কোন নাফরমান আছে যে নাফরমান জীবনে একবার আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করো নাই, যে নাফরমান জীবনে একবারও নেক আমল করো নাই,
যে নাফরমান একটা নেক আমল পর্যন্ত করো নাই, এমন কোন ব্যক্তি আছো যে ব্যক্তির কারণে বৃষ্টি হয় না, এই নাফরমান এই মজমা থেকে বের হয়ে যাও, এই মরুভূমির মধ্যে থেকে বের হয়ে যাও। মুসা পয়গম্বর যখন এলান করতেছেন, আর যখন ওই যে নাফরমান জীবনে ভালো কাজ করে নাই, ও মনে মনে ভাবতেছেন, আরে এত মানুষের সামনে আমি লজ্জিত হয়ে যাব, এটা কিভাবে হয়?
মুসা আলাইহিস সালাম আবার দ্বিতীয়বার ভাষণ দিচ্ছেন, আমাকে যেন ওই ব্যক্তিকে শনাক্ত করতে না হয় যে জীবনে একবার আল্লাহ বলে নাই, যে জীবনে একবার সুবহানাল্লাহ বলে নাই,
এমন ব্যক্তিকে যেন শনাক্ত না করতে হয়। শনাক্ত করার আগে ইজ্জত নিয়ে বের হয়ে যাও। ও যে যে জীবনে একবারও আল্লাহ বলে স্বীকার করে নাই, ও মনে মনে আল্লাহর সাথে কালেকশন লাগাই দিছে, আল্লাহ এত মানুষের সামনে আমাকে লজ্জিত করবা, এটা তো হতে পারে না। মালিক রে, তোমার জীবনে একবারও আল্লাহ বলি নাই, জীবনে ভালো আমল করি নাই, ভালো কাজ করি নাই, আজ থেকে ওয়াদাবদ্ধ হচ্ছি, তোমাকে ডাকবো আল্লাহ বলে, এটা মৃত্যুর আগ পর্যন্ত ডাকবো, কখনো আর বদ আমল করব না।
এমন ভাবে তওবা করছে যে তওবা আল্লাহর কাছে কবুল হয়ে গেছে, গুনাহকে ছাইড়া দিয়ে পাপ মুক্ত হয়ে আল্লাহর কাছে তওবা করতেছে,
আল্লাহ তওবা কবুল করে নিছে। আর দেখে মুসা আলাইহিস সালামের মাথার উপর আসমানি মেঘের খণ্ড এসে গেছে, বৃষ্টি নামতেছে।
আল্লাহ বলতেছেন, আল্লাহর কাছে বলতেছেন, আল্লাহ আপনি না বলতেছিলেন এই মজমার মধ্যে এমন লোক আছে যে একবার আপনাকে ডাকে নাই, আপনার সাথে কোনো
কথা বলে নাই, আপনাকে কখনো স্মরণ করে নাই, এমন কোন ব্যক্তি আছে যে ব্যক্তির কারণে বৃষ্টি দিবেন না কেন? আপনি আবার বৃষ্টি দিলেন, আপনি আমাকে দ্বিতীয়বারের মতো উম্মতদের মাঝে ঝুটা বানাই দিলেন, মিথ্যা বানাই দিলেন।
মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমাকে আবারও শরম দিলেন উম্মতদের মাঝে। আল্লাহ ওহী পাঠাই দিলেন, এই মুসা শুনো, যে ব্যক্তির কারণে বৃষ্টি দেই নাই
ওই ব্যক্তির কারণে আমি রব আবার দ্বিতীয়বার বৃষ্টি দিয়ে দিলাম।
কেন বৃষ্টি দিল? ওই যে যে জীবনে একবারও ভালো কাজ করে নাই, ওই ভালো কাজ করে নাই, এটা যখন এলান হলো
মুসা আলাইহিস সালামের মাধ্যমে, মুসা আলাইহিস সালাম যখন বলে দিলেন, মুসা আলাইহিস সালাম যখন বলে দিলেন, বলে দেওয়ার ভিতরে ওই ব্যক্তি কার সাথে কালেকশন লাগাই দিছে বলেন?
আল্লাহর সাথে যখন কালেকশন লাগাই দিছে, কালেকশন লাগাই দেওয়ার সাথে সাথে আল্লাহ তার তওবাকে কবুল করছে, আল্লাহর সাথে সাথে বৃষ্টি দিয়ে দিছে।
এই জন্য আপনাদেরকে বলি, মুরব্বী বাবারা হায়াত কতদূর পাবেন কি পাবেন জানি না, আপনার সাথীরা অনেক চলে গেছে, আপনার ছোটরা অনেক চলে গেছে, বড়রা চলে গেছে, সমবয়সীরা চলে গেছে, আপনি কখন যাবেন জানি না। মৃত্যু অনেক কাছে, মৃত্যু অনেক দূরে নয়, যে কোনো সময় মৃত্যু চলে আসবে, কিন্তু ওই মৃত্যু থেকে পালায়ন করার কোনো সুযোগ নাই। গুনাহ করবেন বলেন, কোন সাহস নিয়ে আপনি কবরে যাবেন?
সাহস আছে কারো
কবরে যাও,
কবরে যাবেন, এই সাহসটাই তো আমার আপনার হয় না। বলেন, অন্ধকার কবরে আমার বাবা আপনার বাবা যারা দুনিয়া থেকে
চলে গেছে, কিভাবে তারা থাকতেছেন কবরে সে জানে আর কে জানে।
ওরকম একদিন আমার আপনার কবরের মধ্যে কি থাকতে হবে কিনা?
না, আপনি মরে গেলে আপনার জাজিমের উপর শোয়াবে আত্মীয় স্বজনরা, বউ মেলা ভালোবাসছে, বউ ইসের উপর জাজিমের উপর শোয়াবে না, পাশে একটা কোলবালি দিয়ে দিবে না, এমনটা হবে না? না না, স্ত্রী ভয় পাবে স্বামীকে দেখে, বাবা ছেলেকে দেখে ভয় পাবে, ছেলে বাবাকে দেখে ভয় পাবে। এত সুন্দর ভালোবাসা মোহাব্বত বাবা
কে ঘরে রাখবে না, স্ত্রী স্বামীকে ছাড়া থাকতে পারে না, স্বামীও কি ভয় পাবে না
স্ত্রীকে দেখে? এই জন্য আমি আর আপনি ভয়ের কারণ কি কারণ বলেন? ভয়ের কারণ পৃথিবীর সবার কাছে আমি আর আপনি একটা
জমিনে আছি, যে জমিন থেকে কামাই করার সময় কিসের সময় বলেন? কামাই করার সময়
কি কামাই করবেন? গুনাহ। কি বলেন, কি কামাই করবেন? নেক আমল। কি আমল? নেক আমল। এই জন্য গুনাহ করতে হলে সাহস থাকতে হবে যে আমি জাহান্নামের আযাব সহ্য করতে পারবো, জাহান্নামের আযাব সহ্য করতে পারবো। আর যদি এই সাহসটা না থাকে তাহলে নেক আমল করতে হবে, বদ আমল ছেড়ে দিতে হবে। এই জন্য মুখস্থ করেন, আমি অল্প সময় আপনাদের
কথা যতটুকু বললাম
মুখস্থ একটা জিনিস করেন, কমপক্ষে আজকে একটা জিনিস মুখস্থ করেন যে গুনাহ করলে কয়টা জিনিস সাক্ষী দিবে আল্লাহর কাছে?
আটটা। বলেন এক নম্বরে, বলেন এক নম্বরে জমিন, দুই নম্বরে বলেন হাত, তিন নম্বরে পা, চার নম্বরে চোখ, পাঁচ নম্বরে কান, ছয় নম্বরে চামড়া, সাত নম্বরে দুজন ফেরেশতা, আট নম্বরের রব্বুল আলামিনের জীবনের সমস্ত নেক আমল বদ আমল লিপিবদ্ধ করা একটা কিতাব।
এই সব কিছু তাইলে পালাবার কোনো কি নাই, সুযোগ নাই। তাহলে আজকে থেকে গুনাহ তো ছাড়বেন ইনশাআল্লাহ, সবাই গুনাহ ছেড়ে দিবেন তো?
আল্লাহ সবাইকে নেক বান্দা বানাই দেন, আমাদের সবাইকে আল্লাহ তাআলা একজন নেককার বান্দা বানাই দেন।